আমেরিকান কালচারের মধ্যে ইনভলভ হয়ে গেছে। আমাদের কোনো কালচার আমরা ওদের কাছে প্লেস করতে পারি না, ওদের কাছে প্রেজেন্ট করতে পারি না। FOBANA কনভেনশন, ফোবানাটা হচ্ছে এটা আপনার Federation of Bangladeshi Association in North America. এটা আপনার এটা বাংলাদেশি কমিউনিটিতে এই আমেরিকাতে, এটা আমেরিকা এবং কানাডাতে এটা সবচেয়ে বড় একটা সংগঠন। এটা প্রতি বছরই একটা আপনার কনভেনশন হয় বিভিন্ন স্টেটে, আমেরিকা এবং কানাডা মিলে। তো এবছর আমরা এখানে করছি। আমাদের এই যে প্রচেষ্টা, আমরা আজকে প্রায় more than 6 month, more than nearly 1 year ধরেন আমরা এটার পিছনে কাজ করে আসতেছি। বিভিন্ন সময় অনেক একটা এত বড় একটা 3 দিনের একটা কনভেনশন, এটাকে অর্গানাইজ করা, এটা আমরা আমাদের যারা হোস্ট কমিটিতে আছেন, যারা মেম্বার, তারা অক্লান্ত পরিশ্রম করতেছেন। আমরা লাস্ট 3 উইকস আমরা কোনো দিন আমরা নাই যে আমরা মিটিং করছি না, আমরা প্ল্যান করছি না। আমাদের সেই ঘুমাইতে ঘুমাইতে রাত্রে প্রায় 2টা 3টা বেজে যায়, 12টা পর্যন্ত 1টা পর্যন্ত মিটিং করতে হয়। কাজ টাজ আমরা কিছুই করতেছি না। আমাদের উদ্দেশ্য একটাই, আমরা কমিউনিটিকে আমরা একটা ভালো কিছু মেসেজ দিতে চাই। আমরা আমেরিকান যারা আমাদের ফিউচার জেনারেশন যারা আছেন, ওরা আসলে আমাদের কালচার সম্পর্কে, আমাদের দেশ সম্পর্কে অনেক কিছু জানে না। তো এটা আমরা ওদেরকে এই একটা একত্রিত করতে চাই। শুধু খালি ফোবানাতে আমাদের জেনারেশনকে আমরা উপস্থিত রাখার কোনো পরিকল্পনা আমাদের নাই এবং এটা কোনোদিন ছিলও না। আমরা সবসময় আমাদের জেনারেশন প্লাস আমাদের যারা নেক্সট জেনারেশন, ওদের জন্য, ওদেরকেও অ্যাট্রাক্ট করার জন্য আমরা অনেক কিছু আইটেম রেখেছি। ওদেরকে আমরা ইন্টারেস্ট করতেছি যে আমরা তোমরা আসো, এখানে দেখো বাঙালি কালচার কি, বাংলাদেশটা কি, বাংলাদেশের মানুষরা কেমন। কারণ আমাদের এখানে জেনারেশনরা, নেক্সট জেনারেশনরা এমন এমন হয়েছে যে ওরা আমাদের, আমরা যদি কোথাও একটা আমাদের কোনো একটা দাওয়াতে যাই, কোনো একটা পার্টিতে যাই, আমাদের ছেলেমেয়েরা যেতে চায় না। হ্যাঁ, তো কেন যেতে চায় না? যে তারা আমেরিকান কালচারের মধ্যে ইনভলভ হয়ে গেছে। আমাদের কোনো কালচার আমরা ওদের কাছে প্লেস করতে পারি না, ওদের কাছে প্রেজেন্ট করতে পারি না, সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারি না। ওরা আমরা যেটাই করি বোর ফিল করে তারা ওখানে গিয়ে। তো এই জন্য আমরা চাচ্ছি যে ওদের কিছু কানেকশন এখানে দিয়ে ওদেরকে ইন্টারেস্ট করা এবং কমিউনিটিকে ডেভেলপ করা, এটাই হচ্ছে আমাদের ফোবানার উদ্দেশ্য। এবং আমরা যারা কাজ করতেছি, এটাই আমাদের উদ্দেশ্য।